সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ দিনটা খুব স্পেশাল ছিল। কেন স্পেশাল ছিল চলো তোমাদের দেখাই। দেখতেই পাচ্ছ মা ঘরে তালা দিচ্ছে আর বাকি সবাই টোটোতে অলরেডি উঠে পড়েছে। আমার মাসি, মাসির মেয়ে সবাই কলকাতা থেকে এসেছিল। আজ চলে এসেছিলাম আমরা চাকলা ধামে। আজকের দিনটায় চাকলায় প্রদীপ উজ্জ্বলন হয়, যেটা তোমাদের জানি না কারা কারা দেখেছো, তবে আমি তোমাদের আজকে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে চাকলার লোকনাথ বাবার আসল মন্দিরটা, মানে এখানেই লোকনাথ বাবা থাকতেন। তো ওখানে মারা একটু পুজো দিয়ে নিল।
পাচ্ছ লোকনাথ বাবার অনেক ধরনের মূর্তি, বা তাছাড়াও মা সারদা, শিব ঠাকুর, সব কিছুর মূর্তি। এখানে একটা ছোট্ট মতন বাজার আছে ঠাকুরের, বা খেলনা পাতি সবই পাওয়া যায়। তো আজকে প্রদীপ উজ্জ্বলনের দিন তোমাদের প্রদীপ উজ্জ্বলনের প্রতিটা মোমেন্ট দেখাবো আমি, তবে এখন নয়, সেটা টাইমিং তোমার একটু সন্ধে হয়ে এলে তারপরে দেখানো যায়। তো তোমাদের বাজারটা দেখাচ্ছি, যারা যারা আসোনি। এটা হচ্ছে মানে এটা লোকেশন আমাদের কচুয়া চাকলা একটা হয়, আর হয় হচ্ছে বাদুড়িয়া চাকলা। তো আমরা এসেছি বাদুড়িয়া চাকলায়। এটা একটা মিনি বাজার, এখানে সুন্দর লাগছে। আমার দিদি একটু ডমরুটা বাজিয়ে দেখছে, ও শিব ঠাকুরের খুব ভক্ত, তো সেই জন্য একটুখানি বাজিয়েও দেখে নিচ্ছে এটা কেমন বাজায় ঠাকুর, তাই ও বাজিয়ে নিচ্ছে।
এটা হচ্ছে মন্দিরের ভেতরের জায়গাটা। এখানে সবাই লাইন দিয়েছে ঠাকুরের কাছে পুজো দেবে বলে। এখানে ডালা মনে হয় 100 কত টাকা করে ডালা পাওয়া যায়। তো আমাদের মানে বাকি যারা যায় টোকেন কেটে মানে ডালার একটা খরচ দিতে হয়, কিন্তু আমার বাবা ওখানকার মেম্বার, তাই আমাদের মানে মেম্বারশিপের মধ্যেই সবটা ইনক্লুডেড। তো যাই হোক, সবাই মন্দিরের ভেতরে ছিল, আমি আর ঢুকিনি। মা যেহেতু পুজো দিয়েছে, তো মা পুজো দেওয়া মানে আমারও দেওয়া, তাই আমি বাইরেই ছিলাম। যাই হোক, আমি অনেকক্ষণ একা বাইরে বসে বসে সত্যি আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, কারণ তখন অলমোস্ট 3:30 বাজে। যাই হোক, পাপা তাড়াতাড়ি করে এসে আমাদেরকে খাওয়াতে বসিয়েছিল, কারণ মারা খায়নি, মারা উপোস ছিল, তাই আমি, মাসি আর দিদি আমরা খেয়ে নিয়েছিলাম।
আমরা সবাই আড়াবাইতার মতন খেতে খেতে এবার হাঁপিয়ে গেছি, এত খিদে পেয়েছিল আমাদের।
তো দেখতেই পাচ্ছ এখানে অ্যাকচুয়ালি আমরা মানে আমাদের এতটাই খিদে পেয়েছিল, মানে যা দিয়েছে তখন আমরা নিয়ে নিয়েছি, বাট পরে আর অতটা খেতে পারছিলাম না। তাই খাবারটা নষ্ট করার থেকে মনে হলো একটা এই বাচ্চাটা আমাদের পায়ে পায়ে ঘুরছিল আর ওর খিদেও পেয়েছিল খুব, সেটা আমার দিদি বুঝতে পেরেছিল, তাই ওকেও নিজের হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইয়েছে। ইভেন মানে এটা অবিশ্বাস্য যে ও পায়েস থেকে খিচুড়ি থেকে সব খেয়ে নিয়েছিল, মানে পুরো চেটে পুটে। এখানে প্রতি বছরই কোনো না কোনো সেলিব্রিটি বা কোনো পলিটিক্যাল লিডার কেউ না কেউ আসেই প্রদীপটা প্রথম জ্বালাতে। তো এবছর এসেছিল সায়ন্তিক। যাই হোক, প্রথম প্রদীপটা ওরাই জ্বালিয়ে শুরু করলো ওখানকার পুজো।
দেখতেই পাচ্ছ সবাই এখানে মানে প্রদীপের ধূপ নিয়ে প্রদীপ জ্বালানোর জন্য সবাই বসে গেছে, মানে গোটা মাঠ ভর্তি লোক। তো চলো প্রদীপ জ্বালানো হলে তোমাদের সবাইকে দেখাচ্ছি কেমন লাগে। আজকে
নির্ভয়ে জায়তে মাত্র সংগ্রাম।
সবাই ধীরে ধীরে প্রদীপ জ্বালানো শুরু করবে। প্রদীপ এখনো ধরায়নি, বাট ধূপ ধরানো শুরু হয়েছে। পুজো শেষ হলে পুরোহিত বলা মাত্রই প্রদীপ জ্বালানোর অনুষ্ঠানটা করা হবে। মন্দিরের লাইট পুরো বন্ধ, আমি জানি না আমার আওয়াজ শোনা যাবে কিনা, তবে আস্তে আস্তে দেখতে থাকুন, ভালো লাগবে সবার আশা করছি।
সর্বস্ব বুদ্ধিরূপেণ সর্বাত্মকো সর্বাত্মমঙ্গলমঙ্গলরূপে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে সর্বপাপমোক্ষদা সংশয়।
এই সময় সামনে থেকে এই জিনিসটা দেখা মানে এত সুন্দর লাগে সেটা বলে হয়তো আমি প্রকাশ করতে পারবো না। যারা সামনে থেকে দেখেছো বা দেখবে তারা বুঝতে পারবে। আমি ফোনে কতটা বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগে এই জিনিসটাকে দেখতে।
নমস্তে জগদ্ব্যাপিত বিশ্বরূপে, নমস্তে জগদঙ্গ পদারবিন্দে, নমস্তে জগত্তায় দুর্গে, নমস্তে জগচ্চিন্ত মানব স্বরূপে, নমস্তে মহাযোগবাসেশ ভূতে অনেকাদপরবিন্দ সম্বন্ধে, নমস্তে জগত্তায় দুর্গে, অনেকা জিতারাধিতা রক্তবর্ণময়।
এরই মধ্যে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কারণ আমার শ্বাসকষ্টের প্রবলেম আছে। যাই হোক, আমি না পেরে বাইরে চলে গেছিলাম। তো বাইরে এসেই আমি একটা গিফট পেয়ে গেলাম।
Thank you. এটা দিদি গিফট করলো আমাকে এখান থেকে, খুব মিষ্টি।
গিফট পেলে কে না খুশি হয়। তো গিফট নিয়ে চলে গেলাম বাড়িতে। দেখা হবে নেক্সট ভ্লগে। আজকের মতন টাটা।